জুলাই জুড়ে বৈষম্য বিরোধী আন্দোলনে উত্তাল হয়ে উঠেছিল সারা দেশ। শিক্ষার্থীদের অরাজনৈতিক দাবি ধীরে ধীরে রূপ নেয় সরকার পতনের এক দফা কর্মসূচিতে। রাজপথে যোগ দেন সাধারণ মানুষও। সেই সময় বারবার বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট সেবা। ফলে যোগাযোগের একমাত্র ভরসা হয়ে ওঠে বাটন ফোন। বাধ্য হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও ভরসা করতে হয় ফোন আলাপের ওপর। আন্দোলন দমনে তিনি এমপি, মন্ত্রী ও দলীয় নেতাদের ফোনেই নির্দেশনা দিতেন। এ প্রেক্ষাপটে উঠে আসে একের পর এক কল রেকর্ড, যেখানে জুলাই আগস্ট আন্দোলন দমনের নীল নকশা এবং নৃশংস নির্দেশনার ইঙ্গিত মেলে। তবে এসবের বহু ডিজিটাল আলামত মুছে ফেলা হয়েছে বলে দাবি করছে প্রসিকিউশন। সূত্র জানায়, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীত্ব ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। ওই দিনই তার ব্যবহৃত চারটি ফোনের হাজারো কল রেকর্ড সহ অসংখ্য ডিজিটাল প্রমাণ নষ্ট করে দেওয়া হয়। এ কাজ করেন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের তৎকালীন মহাপরিচালক জিয়াউল আহসান। তার ঘনিষ্ঠ একজনকে দিয়ে ওপেন সোর্সের মাধ্যমে এসব আলামত মুছে ফেলা হয়। তদন্তে জানা গেছে, আন্দোলনের দিনগুলোতে ইন্টারনেট সেবা বন্ধ থাকায় চারটি নির্দিষ্ট নম্বর ব্যবহার করে ঘনিষ্ঠদের সঙ্গে যোগাযোগ করতেন শেখ হাসিনা। তবে তার পতনের দিনই সেই নম্বরগুলো মালিকানা গায়েব করে দেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা গণমাধ্যমকে বলেন, শেখ হাসিনার শুধু কল রেকর্ড নয়, অনেক গুরুত্বপূর্ণ ডিজিটাল আলামতও বিনষ্ট করা হয়েছে। এগুলো উদ্ধারের চেষ্টা চলছে। প্রাথমিকভাবে চারটি নম্বর শনাক্ত হয়েছে, যেগুলো শেখ হাসিনার ব্যবহৃত ছিল। এসব নম্বরের ডিজিটাল প্রমাণ উদ্ধারেও কাজ অব্যাহত রয়েছে। তিনি জানান, ডিজিটাল আলামতে অডিও ভিডিও উপাদানও রয়েছে। ইন্টারনেট বন্ধ থাকায় মন্ত্রীদের সঙ্গে সরাসরি ফোনালাপ করতেন শেখ হাসিনা। সেসব কল রেকর্ড উদ্ধারের প্রচেষ্টা চলছে। শুধু শেখ হাসিনাই নন, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও সাবেক পরিকল্পনা মন্ত্রীর কল রেকর্ডও মুছে ফেলা হয়েছে। তবে দ্রুতই এসব উদ্ধার সম্ভব হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। উল্লেখ্য, জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ চলছে। ইতিমধ্যে ছাব্বিশতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। মামলার মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের সাক্ষ্য ও জেরা শেষ হলে যুক্তিতর্ক শুরু হবে। এরপর রায় ঘোষণা করা হবে। সাক্ষ্য গ্রহণ শেষে ট্রাইব্যুনালে চারটি ফোনালাপ শোনানো হয়। এর মধ্যে একটি ছিল শেখ হাসিনা ও ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের কথোপকথন। এছাড়া জাসদ সভাপতি হাসানুল হক ইনুর সঙ্গে হওয়া আলাপও প্রকাশ করা হয়। এসব ফোনালাপে দেখা মাত্র আন্দোলনকারীদের গুলি করার নির্দেশ, হেলিকপ্টার দিয়ে বোমা হামলা চালানো, গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন দিয়ে ছাত্র জনতার উপর দায় চাপানোর পরিকল্পনা সহ একাধিক নৃশংস নির্দেশনার ইঙ্গিত মেলে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।